আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপস এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব, অনেকেরই গলার পাশে বা কানের কাছে ফোলা দেখা যায়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। এটি হওয়ার কারণ কি বা কেন হয় এবং এর কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অনেক সময় ছোট শিশুদের বা বড়দের কানের ঠিক সামনে, গলার পাশে বা চোয়ালের নিচে ছোট একটি গোল ফোলা দেখা দেয়। এটি বেশিরভাগ ক্ষেত্রেই হয় প্রি অরিকুলার লিম্ফাডেনাইটিস, অর্থাৎ কানের সামনে বা গলার লিম্ফনোড ফুলে যায়। সর্দি, কাশি, কানের ইনফেকশন, চোখের ইনফেকশন বা ত্বকের ইনফেকশনের কারণে এই লিম্ফনোড ফুলে যায়। এটি শক্ত বা নরম হতে পারে এবং এ কারণেই শরীরে জ্বর জ্বর থাকে। প্রি অরিকুলার লিম্ফোডেনাইটিসের লক্ষণ: কানের পাশে বা গলার সামনে ছোট ছোট গ্ল্যান্ড বা ফোলা থাকে, চাপ দিলে হালকা ব্যথা থাকতে পারে, সর্দি কাশির ইতিহাস থাকতে পারে, চোখ বা কানের ইনফেকশনের পর এই সমস্যা হতে পারে। এলাকাটি সামান্য গরম বা লাল হতে পারে, দুই একদিনের মধ্যেই আকার বেড়ে যেতে পারে। সাধারণত শরীর ঘাটতি ও পুষ্টির অভাবেও হতে পারে। এখন জানাবো গলার লিম্ফনোড ফুলে থাকার কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। বেলেডোনা, হঠাৎ ফোলা, গরম ভাব, ব্যথা থাকে এবং সাথে জ্বরও থাকতে পারে। এই লক্ষণে বেলেডোনা 30 শক্তি 2-1 ফোঁটা করে সামান্য পানির সহিত দুইবার খালি পেটে 7 দিন সেবন করিতে হবে। হিপার সালফার, পুঁজ হবার সম্ভাবনা, খুব বেশি ব্যথা, এমনকি স্পর্শও করা যায় না, ঠান্ডা লাগার প্রবণতা, গলাতেও ব্যথা হতে পারে। হিপার সালফার বেশ উপকারী। হিপার সালফার 30 শক্তি 2-1 ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে দুইবার 7 দিন সেবন করিতে হবে। মার্কসল, রাতে ফোলা বেশি, অতিরিক্ত লালচে ভাব, কানের ইনফেকশন হলেও মার্কসল ভালো কাজ দেয়। মার্কসল 30 শক্তি 2-1 ফোঁটা করে সামান্য পানি সহ প্রত্যহ সকালে 7 দিন সেবন করিতে হবে। ক্যালকেরিয়া কার্বনিকাম, শিশুদের মধ্যে লিম্ফনোড ফুলে গেলে, ঘাম বেশি হলে, বিশেষ করে গলাতে ঘামলে হলে শরীর ওজন বেশি, শরীর দুর্বলতা থাকলে ক্যালকেরিয়া কার্ব বেশ উপকারী। ক্যালকেরিয়া কার্ব 200 শক্তি 2-1 ফোঁটা করে সামান্য পানি সহ প্রত্যহ সকালে 7 দিন সেবন করিতে হবে। তাছাড়াও সাইলেশিয়া, আয়োডিয়াম, থুজা, নেটামিওর লক্ষণ ভেদে এই ওষুধগুলো আসতে পারে। লিম্ফনোড বা গলা ফোলা রোগে সঠিক সময় হোমিওপ্যাথিক ঔষধ সেবন করিলে খুব দ্রুতই ভালো হয়ে যায়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।